এমনকি আমার রাসূলের নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে তার পা ব্যথা হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? এত পরিমাণ সেজদা আমার রাসূল দিয়েছিলেন, পা ফুলে গিয়েছিল। আর আমরা যদি একটু কেরাত পড়তে দেরি হয় তাহলে হুজুর এত লম্বা কেন, এত লম্বা কেরাত কেন, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, কয়েকদিন আগে আমার এক বন্ধু সৌদি আরব থাকেন, তিনি আমাকে ফোন দিয়েছেন। ফোন দেওয়ার পরে অনেকক্ষণ কথাবার্তা হলো। বহুতক্ষণ কথাবার্তা হওয়ার পরে আমি বললাম, বন্ধু গতকাল হয়তো বা তোর ওখানে একুশে রমজান চলে গেছে, মানুষ কদর তালাশ করেছে। আমাকে বলে, হ্যাঁ বন্ধু কদর তালাশ করেছে। আমি বললাম, বন্ধু কতক্ষণ পর্যন্ত তুমি ছিলা ওই জায়গার মধ্যে, কতক্ষণ পর্যন্ত তুমি ছিলা? আমাকে সরাসরি বলে ফেললো, বন্ধু সারা রাত ছিলাম আমি, ফজর সরাসরি করে আমি আমার বাসায় চলে গেছি। আমি বললাম, কতক্ষণ সময় লেগেছে তোমার ফজরের নামাজ পড়তে? আমাকে বলল, ওরে বন্ধু বেশি সময় লাগে নাই, মাত্র উনত্রিশ মিনিট সময় লেগেছে। দুই রাকাত নামাজ পড়তে কয় মিনিট? উনত্রিশ মিনিট সময় লেগেছে। আর আমরা যদি উনত্রিশ মিনিট দূরের কথা উনত্রিশ সেকেন্ড বেশি করে ফেলি, আর মুক্তাদি পাওয়া যায় না।